সংসার জীবনে বর্তমান সময়ে অধিকাংশ লোকের অশান্তি চলতেছে বা সমস্যা চলে তো দেখা গেছে সংসারে অশান্তি স্বামী স্ত্রীর কথা শোনা বা স্ত্রী স্বামীর কথা লিপ্ত বা অন্য নারীর প্রতি আসক্ত হয়ে গেছে বা অন্য পুরুষের প্রতি আসক্ত হয়ে গেছে স্বামী বা স্ত্রী তো একদম কথা শোনা বিশেষ করে বর্তমান সময়ে স্বামীরা দেখা গেছে যে অন্য নারীর প্রতি আসক্ত হইতেছে বা নারীরা অন্য পুরুষের প্রতি আসক্ত হইতেছে বেশি এই সকল সমস্যা যে সকল বায়ারা এবং যে সকল বোনেরা ভুগতেছেন ভাই আপনার জন্য এই ভিডিওটা উপহার স্বরূপ আমি ইউটিউবে দিলাম ইউটিউবে অনেক ভিডিও আপনারা দেখছেন হয়তোবা সবাইকে আমি মতো দেখা গেছে যে সাধু সন্ন্যাসী বলবো না এর মধ্যে দেখা গেছে অনেক ভালো ভিডিও দেখছেন খারাপ ভিডিও দেখছেন ভয়েস মোটা ভিডিও দেখছেন অরিজিনাল ভয়েসের ভিডিও দেখছেন আসন সহজ দেখছেন আসন সারা ভিডিও দেখছেন তো শুধুমাত্র এই ভিডিওটা আপনাদেরকে আমি দিতেছি একদম সিদ্ধ করে যাতে করে নিজেদের কাজ নিজেরা করতে পারেন দূর থেকেই নারী ও পুরুষ বসীভূত করতে পারেন আপনার স্বামী দেখা গেছে অন্য আর একটা নারী নিয়ে পালা গেছে এখন তাকে কোথায় আছে জানেন না তাকে আপনি বস করে ফিরে আনবেন বা দূর থেকে প্রেম করছেন তার সঠিক পরিচয় জানেন না এখন আপনার আপনাকে সে বিয়ে করতে চায় না তাকে আপনি বিয়ে করবেন যাতে করে সে আপনার কাছে ছুটে আসে এটা আপনি চাইতেছেন বা বিদেশে থাকে হ্যাঁ দেখা গেছে সে আপনার সাথে যোগাযোগ করে না আপনি বিদেশ থেকে আপনি তাকে বাধ্যগত করতে পারবেন এই নকশার মাধ্যমে এটা অত্যন্ত পাওয়ারফুল একটা নকশা আমি যে কোটা কাজ করছে একটা কাজও জানি তো হইতে পারে আপনারা অনেকগুলা কাজ করছেন কাজ আটকে আছে বা শরীর বন্ধ আসলে যারা বলে শরীর বন্ধ তারা আসলে কাজ জানে না কাজ না পারার বাহানা দেয় ওইটা আপনাদেরকে শরীর বন্ধ থাকলে শরীর বন্ধ কাটানো যায় এই যে বিদ্যাটা দিতেছি এটা শরীর বন্ধ যদি থাকে তারপর এটা ভেদ করে যাবে কারণ শত্রু আছে সকলেরই শত্রু আছে দেখা গেছে এমন শত্রু আছে যে আপনার থেকে আপনার স্বামীকে আলাদা করে রাখছে বা আপনার প্রেমিককে আলাদা করে দিচ্ছে কবিরাজের মাধ্যমে তো ওই ওই বিদ্যাটা কেটে কিন্তু আপনাকে কাজ করতে হবে তো কাটার অনেক চেষ্টা করছেন কিন্তু কাটতে পারেন নাই এটা একের ভিতর দুই এই বিদ্যাটা দিয়ে আপনি ওই ওই আগে যে কাজটা বন্ধ করে রাখছে ওইটা আপনি কাটতেও পারবেন এবং এইটা দিয়ে আপনি বর্ষ করতে পারবেন তো কিভাবে করবেন চলে নিয়মে সরাসরি চলে যাচ্ছি ভিডিওটা এক বিন্দু টানবেন না তাহলে বুঝতে পারবেন না তো এটার জন্য প্রথমত আপনাকে এই নকশাটাকে অঙ্কন করতে হবে কোথায় অঙ্কন করবেন ঠিক ভুজ পেপারের উপরে অঙ্কন করবেন ভুজ পেপারের উপরে মোমবাতি আগরবাতি জ্বালায় পশ্চিম দিক করে আসন করে বসবেন যাই নামাজের মধ্যে বসে মোমবাতি আগরবাতি জ্বালায় তারপরে এই নকশাটাকে ভুজ পেপারের উপরে অঙ্কন করবেন বা বলবেন ভুজ পেপার কোথায় পাবো ভুজ পেপার কবিরাজির দোকানে গেলে যেখানে তাবিজ বিক্রি করে ওগুলো দোকানে গিয়ে বলবেন ভাই ভুজ পেপার লাগবে আমার এবং আর একটা বিষয় বলবেন যে মেশক জাফরান কালি লাগবে এই মেশক জাফরান এবং পেপার নেবেন নিয়ে বাসায় আসবেন তারপরে কি করবেন এই নকশাটাকে অঙ্কন করবেন অঙ্কন করে তারপরে দুইটা নকশা অঙ্কন করবেন তারপরে আপনার নাম লিখবেন আপনার মায়ের নাম লাগবেন ছেলের নাম লাগবেন ছেলের পিতার নাম লিখবেন লিখে দুইটাকে দুই তাবিজের মধ্যে ভরবেন মেশক জাফরান কালি তারা ভুজ পেপার অঙ্কন করে দুই তাবিজের মধ্যে ভরবেন তো এইখানে মেন বিষয় যেটা হচ্ছে এই কাজটা করার পূর্বে বা পরে আপনারা কি একটা মিলাদ দেবেন এতটুকুই একটা কাজ আপনি মিলাদ বা কোনো মসজিদ বা মাদ্রাসায় কিছু টাকা দান করে দেবেন অতপর আপনার যে কাজ সেটা হচ্ছে এটাকে একটা তাবিজ আপনার কোমরের মধ্যে ব্যবহার করবেন আর একটা যে তাবিজ অবশিষ্ট থাকবে ওইটাকে একটা বাঁশের জারে বা বাসের আগালে আপনারা ওইটাকে ঝুলিয়ে দিবেন ঝুলিয়ে দিলে লক্ষ্য করতে পারবেন চব্বিশ ঘন্টা থেকে তিন দিনের মধ্যে ওই ব্যক্তি যেখানে থাকুক যে অবস্থা থাকুক সে আপনার সাথে যোগাযোগ করবে সে যদি আপনার নাম্বার ব্ল্যাক লিস্টও ফেলে থাকে সে নিজে ব্ল্যাক লিস্ট ছাড়া আপনাকে ফোন দেবে এটা আমি হান্ড্রেড গ্যারান্টি দিয়ে বললাম এই বিদ্যাটা অত্যন্ত পাওয়ারফুল একটা বিদ্যা তবে যেটা বললাম মিলাদ পড়ানোর কথা মিলাদ অবশ্যই পড়াবেন এবং কাজটা করার পূর্বে অবশ্যই দুই টাকা নফল নামাজ আদায় করে নিতেই হবে অনেক সময় দেখা গেছে এই নিয়মগুলো অনেকে পালন করেন না আর বলে কাজ করে বলেন ভাই কাজ হয়নি কাজ হয়নি কাজ হয়নি অনেক আন্ত্রিক এইভাবে যায় বলেন কিন্তু প্রকৃতপক্ষে নিয়ম আপনি মানেন মাইনে কাজ করেন দেখেন হান্ড্রেড পার্সেন্ট